নমস্কার গল্প শল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত জানায় আজ আমি আপনাদের উর্মিলা গুপ্তা একটি গল্প পাঠ করে শোনাব গল্পের নাম অবগুন্ঠনবতী তেরোশো সালের প্রারম্ভে আমি ডাক্তারি পরীক্ষায় পাশ হই এবং বোম্বে শহরে একটি ক্ষুদ্র দ্বিতল গৃহ ভাড়ালইয়া প্র্যাকটিস আরম্ভ করি তাহার পরবৎসর বর্ষাকালে একদিপ সন্ধ্যা সময় আমার জানালার নিকট বসিয়া ভবিষ্যৎ চিন্তা করিতেছিলাম প্রায় দেড় বছর ডাক্তারি পাশ করিয়াছে কিন্তু এখন পর্যন্ত তেমন প্রসার করিতে পারি নাই শারদীয়া পূজার আর বিলম্ব নাই শীঘ্রই কিছু দিবসের জন্য স্বদেশে প্রত্যাগমন করিব পিতা মাতা ও সাক্ষাৎ হইবে ভাবিয়া হৃদয় আনন্দে উৎফুল্ল হইয়া উঠিতেছিল এবং সেই সঙ্গে সঙ্গে একখানি মুখ মনে পড়িয়া হৃদয় চঞ্চল হইয়া উঠিতেছিল সেই সুন্দর সরল মুখখানি অধিকারিনী আমার বাল্য সঙ্গিনীও ভাবি পত্নী মুক্তা পাই ব্যবসায় প্রসার করিতে পারিলে মুক্তাবায় আমার ক্ষুদ্র গৃহ আলোকিত করিতে আসবে মুক্তার মুখখানি ভাবিতে ভাবিতে আমার নিদ্রাকর্ষণ হইল আমি চেয়ারে বসিয়া বসিয়াই ঘুমাইয়া পড়িলাম হঠাৎ আমার স্কন্দেশে কে হস্তার্পণ করিল আমি চমকিয়া উঠিলাম চাহিয়া দেখি আমার গুজরাটি বালকবৃত্তটি আমায় জাগরিত করিবার চেষ্টা করিতেছে আমি তাহার দিকে দৃষ্টি করিতে সে বলিল একটি স্ত্রীলোক হুজুর একটি স্ত্রীলোক আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম একটি স্ত্রীলোক কে কোথায় সে অঙ্গুলি নির্দেশপূর্বক আমার কনসাল্টিং রুম দেখাইয়া দিল আমার এই ক্ষুদ্র গৃহ একটি কনসাল্টিং রুম ছিল যদিও তাহাতে প্রবেশ করিবার বিশেষ আবশ্যক আমার প্রায়ই হইত না আমি বালকের নির্দেশ মতো সে গৃহে প্রবেশ করিলাম আপাদমস্ত কৃষ্ণবর্ণ পরিচ্ছাতে আবৃতাটি রমণী মূর্তি দ্বারের দিকে মুখ করিয়া জানালানিকর দাঁড়াইয়াছিল তাহার মুখমণ্ডল দীর্ঘ অববন্ধনে আবৃত আমি প্রবেশ করিয়া অনুভব করিলাম তাহার চক্ষু দুটি আমারই উপর ন্যস্ত রহিয়াছি কিন্তু আমি প্রবেশ করিয়া কিছুক্ষণ অপেক্ষা করিবার পরও সে আমার সহিত কোনো বাক্য লাভ করিল না স্থির হইয়া দাঁড়াইয়া রহিল আমি একটু ইতস্তত করিয়া জিজ্ঞাসা করিলাম আপনি কি আমার পরামর্শ চান রমণী মস্তক গীস হেলাইয়া সম্মতি জ্ঞাপন করিল আমি তাহাকে একটি চেয়ার দেখাইয়া বলিলাম আপনি এইখানে আসিয়া বসুন রমণী এক পদ অগ্রসর হইল কিন্তু আমার বালক ভৃত্তটির প্রতি দৃষ্টি আমি আমার ভিত্তকে গৃহ পরিত্যাগ করিতে আদেশ করিলাম সে চলিয়া গেলে রমণী ধীরে ধীরে অগ্রসর হইয়া আমার প্রদত্ত চেয়ারে উপবেশন করিল দেখিলাম তাহার পরিধেয় বসন বৃষ্টি জলে আর্দ্র ও কর্দমাক্ত আমি জিজ্ঞাসা করিলাম আপনি আসিতে আসিতে বৃষ্টি জলে আছেন হ্যাঁ মহাশয় রমণী কণ্ঠস্বর বেদনাযুক্ত আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম আপনি কি পীড়িত হ্যাঁ মহাশয় রমনী বলিতে লাগিলেন আমি পীড়িত কিন্তু আমার পীড়া শারীরিক নয় মানসিক আমি আমার নিজের কোনো ব্যবস্থার জন্য আপনার নিকট আসি নাই আমার নিজের কোনো শারীরিক পীড়া হইলে এত রাত্রিতে এই ঝড় বৃষ্টিতে আপনার নিকট আসিতাম না বাস্তবে যদি আমার কোনো সংকটজনক পীড়া হইতো আমি কৃতজ্ঞ চিত্তে ভগবানকে ধন্যবাদ দিতাম মহাশয় আমি অন্য একজনের জন্য আপনার নিকট আসিয়াছি দিবা রাত্রি আমার অন্য কোন চিন্তা নাই কোন রকম সাহায্য ব্যতীত কি করিয়া তাহাকে বিদায় রমণী দুই হস্তে মুখ আবৃত করিয়া কাঁদিতে লাগিল তাহার এইরূপ বিচলিত অবস্থা দেখিয়া আমি তাকে সান্ত্বনা দিবার জন্য ব্যস্ত হইলাম আপনার কথাতে মনে হইতেছে এক মুহূর্ত দেরি করা উচিত নয় আপনি কি ইহার পূর্বে আর কোনো ডাক্তার দেখান নাই না মহাশয় ডাক্তার দেখাইয়া কোনো ফল হইত না এখনও হইবে না আমি আশ্চর্য হইয়া তাহার মুখের দিকে চাহিলাম কিন্তু দীর্ঘ অবকণ্ঠনের জন্য কিছুই দেখিতে পাইলাম না আমি এক গ্লাস জল তার হস্তে দিয়া বলিলাম আপনি অসুস্থ এই শীতল জল পান করিয়া একটু বিশ্রাম করুন তারপর রোগীর অবস্থা আনুপূর্বিক আমায় বলিলে আমি আকোনাশই যাইতে প্রস্তুত হইব রমনী জলে গ্লাস মুখের কাছে তুলিল কিন্তু তখনই আবার তাহার নামাইয়া রাখিয়া উচ্ছেস্বরে কান্দিয়া উঠিল কাঁদিতে কাঁদিতে রমনী বলিতে লাগিল আমি জানি আমার কথা শুনিয়া আমায় পাগল ভিন্ন আর কিছুই মনে করিবেন না অনেকে এরূপ মনে করিয়াছে ও বলিয়াছে আমি অল্প বয়স্ক নহে লোকে বলে মৃত্যু যতই ঘনাইয়া আসে জীবনের অবশিষ্ট অংশটুকু তাহার সহিত অনেক দুঃখ বিজড়িত থাকিলেও মানুষের নিকট ততই প্রিয়তর হয় আমার জীবনের সীমা বেশি দূর নয় আমারও তাহাই হওয়া উচিত কিন্তু ভগবান জানেন নৃত্য এখন আমার নিকট কত স্বাগত আজ যাহার জন্য আপনার নিকট আসিয়াছি কাল সে মনুষ্যের ক্ষমতার বহির্ভূত হইবে কিন্তু তবু আমি আপনাকে আজ তাহার নিকট লইয়া যাইতে পারিতেছি না আমি বিস্মিত হইলাম রমণী কি সত্যি উন্মাদ কিন্তু উন্মত্ততার কোনো লক্ষণ দেখিলাম না ধীরে ধীরে বলিলাম আপনি যাহা গোপন করিতে চাইতেছেন সে সম্বন্ধে অনুচিত প্রশ্ন করিয়া আপনার যাতনা বৃদ্ধি করিতে চায় না কিন্তু আপনার কথা শুনিয়া আশ্চর্য হইতেছি আপনি যে ব্যক্তির কথা বলিতেছেন সে মৃত্যু শয়ান হয়তো আজ চেষ্টা করিলে কিছু করিতে পারিব কিন্তু আজ তাহাকে দেখিতে পাইব না কাল আপনি নিজেই বলিতেছেন সে মনুষ্যের সাহায্য ক্ষমতার অতীত হইবে অথচ কাল আমায় লইয়া যাইতে চাহিতেছেন যদি সে বাস্তবিক আপনার কোন প্রিয় ব্যক্তি হয় তবে আজই তা সাহায্যে চেষ্টা করিতেছেন না কেন ভগবান আমায় জল দাও রমণী কাতস্বরে বলিলেন যে কথা নিজের এক এক সময় বিশ্বাস করিতে না সে কথা আপনাকে বিশ্বাস করিতে বলিব কি করিয়া এই বলিয়া রোমণে উঠিয়া দাঁড়াইয়া আমায় জিজ্ঞাসা করিলেন তবে আপনি কাউ তাহাকে দেখিতে যাইবেন না আমি যাইব না কথা বলি নাই কিন্তু আপনাকে বলিয়া রাখিতেছি যে এইরূপ অদ্ভুত বিলম্ব করিতে জেদ করিলে এই ভয়ানক ঝুঁকি আপনাকে বহন করিতে হইবে রমণী দিদাসরে বলিল ঝুঁকি কাহাকেও বহন করিতে হইবেই যেটুকু আমার উপর পড়িবে সেটুকু বহন করিতে আমি প্রস্তুত আছি আপনার ইচ্ছা মতো কার্য করিতে আমি বাধ্য হইতেছি আমি স্বীকার করিলাম করল রোগী দেখিতে যাইব আপনার ঠিকানা বলিয়া যান আর কাল কখন গেলে সুবিধা হইবে রমণী উত্তর করিল নয়টা আমি বলিলাম একটা প্রশ্ন করিতেছি ক্ষমা করিবেন সে ব্যক্তি কি এখানে আপনার তত্ত্বাবধানে আছে না মহাশয় আমি তাহার চিকিৎসা সম্বন্ধে কোনরূপ ব্যবস্থা করিলে কি আপনি রাত্রে তাহা সাহায্য করিতে পারেন না রমণী আকুলস্বরে কাঁদিতে কাঁদিতে বলিল কিচ্ছু মাত্র না আমি তাহাকে আর কোনো প্রশ্ন করা বেথা মনে করিলাম তাহার ব্যাকুলতা সে কত পরিমাণ দমন করিয়াছিল কিন্তু এখনে আবার তাহা বৃদ্ধিপ্রাপ্ত হইল তাহা ক্রন্দন আমার মর্ম স্পর্শ করিল আমি প্রভাতে যাইব অঙ্গীকার করিয়া তাহাকে বিদায় দিলাম সে চলিয়া গেলে বসিয়া বসিয়া তার বিষয় চিন্তা করিতে লাগিলাম এই অদ্ভুত অভ্যাগমন সম্বন্ধে কি করিব বুঝিয়া উঠিতে পারিলাম না একবার শুনিয়াছিলাম কোন ব্যক্তির বিশ্বাস হইয়াছিল কোন নির্দিষ্ট দিনে এবং সময়ে তাহার মৃত্যু হইবে ইহাও সেইরূপ কিছু নাই তো আবার মনে হইল ইহার ভিতর কোন হত্যাকাণ্ডে ষড়যন্ত্র নাই তো হয়তো এই রমণী প্রথমে তাহাতে লিপ্ত থাকিতে সম্মত হইয়া পরে অনুত্যপ্ত হইয়াছে এবং সেই ব্যক্তিকে রক্ষা করিবার জন্য আমার সাহায্য প্রার্থনা করিয়াছে কিন্তু শহরের এত নিকটে এরূপ হত্যাকাণ্ড সম্ভব নয় মনে হইল তখন মনে মনে স্থির করিলাম রমণী নিশ্চয়ই উন্মাদ পরদিন প্রভাতে রমণী গৃহে যাইবার জন্য গৃহ পরিত্যাগ করিলাম রমণী যে স্থানে কথা বলিয়াছিল তাহা শহর হইতে প্রায় দুই মাইল দূরিয়া অবস্থিত আমি শহরের বড় রাস্তা ছাড়িয়া অপেক্ষাকৃত অপরিসর রাস্তা ধরিয়া চলিলাম যাইতে যাইতে মাঝে মাঝে দু গৃহের ভগ্নাবশেষ দেখিতে পাইলাম দু তিনটি বৃষ্টির জলে পূর্ণ বাঁধ ও তৎপার্শ্বে দুই একটি বৃক্ষ ইতস্তত বিক্ষিপ্ত রহিয়াছি স্থানটি প্রায় জনশূন্য কয়েকখানি কুটির ও তিন চার নির্মিত গৃহমাত্র আছে স্থানটি বড় জঘন্য স্থানবাসী সকলের প্রায় দরিদ্র ও অধিকাংশই অত্যন্ত সন্দিগ্ধ চরিত্রের লোক স্থানটি নির্জনতা যেন স্থানবাসীদের পক্ষে সুবিধাজনক হইয়াছিল স্থানে স্থানে দেখিলাম কিছু জমি লইয়া উদ্যান প্রস্তুত করিবার চেষ্টা হইয়াছে কিন্তু দরিদ্রতা অশতই হইও আর যাহার জন্যই হইও কেহই কৃতকার্য হয় নাই একটি কুটিরের নিকট দিয়া যাইতে যাইতে দেখিলাম এক বর্ষীয় রমণী একটি ছোট বাঁধের নিকট বসিয়া বাসন মাজিতেছে ও মধ্যে মধ্যে একটি ছোট বালিকাকে লক্ষ্য করিয়া গালি দিতেছে এরূপে কর্তম আবর্জনা মধ্য দিয়া প্রায় এক ক্রোশ পথ হাঁটিয়া একটি গৃহের দ্বার দেশে আসিয়া দাঁড়াইলাম পথে ব্যক্তিকে প্রশ্ন করাতে সেই গৃহ দেখাইয়া দিয়াছিল গৃহটি ইষ্ট নির্মিত দ্বিতল কিন্তু অনুচ্চ অন্যান্য গৃহ হইতে কিছু দূরে অবস্থিত দৃষ্টি করিয়া দেখিলাম সম্মুখে দ্বার ও সমস্ত জানালার অর্ধ আমি দাড়ি আঘাত করিলাম ভিতরেতে হইতে মৃত কথোপথনের শব্দ শুনিলাম এবং পরক্ষণে দ্বার ভিতর হইতে খুলিয়া গেল দেখিলাম সম্মুখিয়ার দীর্ঘাকৃতি পুরুষ তা মুখমণ্ডল কৃষক ম্লান সে মৃদুস্বরে বলিল ভিতরে আসুন আমি প্রবেশ করিলে সে দ্বার বনরায় উদ্ধ করিয়া আমাকে একটি ক্ষুদ্র গৃহে দ্বার দেশে লইয়া গেল আমি জিজ্ঞাসা করিলাম আমি সময় মতো আসিয়াছি তো আপনি নিরূপিত সময়ের পূর্বেই আসিয়াছেন আমি বিস্ময়ান্বিত হইয়া তাহার মুখের দিকে চাহিলাম সে আমার বিস্মিত ভাব দেখিয়া বলিল আপনি এই গৃহে অপেক্ষা করুন আপনার বেশিক্ষণ অপেক্ষা করিতে হইবে না আমি গৃহে প্রবেশ করিলে সে ব্যক্তি দ্বার ভেজাইয়া দিয়ে ক্ষুদ্র একটি টেবিল ও দু তিনখানা চেয়ার ছাড়া আর কিছু নাই গৃহে জানালা আছে তাহা দিয়া একখণ্ড জমি দেখা যাইতেছে কিন্তু তাহা বৃষ্টি জালে পূর্ণ চারিদিক নিস্তব্ধ আমি প্রায় অর্ধ ঘন্টা কাল এই গৃহে বসিয়া রহিলাম হঠাৎ একখানা গাড়ির শব্দ হইল সেখানা গৃহের দ্বার দেশে থামিল মৃদু কথোপকথনে শব্দ আমার কর্ণে প্রবেশ করিল তৎপরে একটু গোলমাল ও তিন চারজন লোক মিলিয়া একটা ভারী দ্রব্য বহন করিয়া লইয়া যাইবার মতো শব্দ শুনিলাম কিছুক্ষণ পর সিঁড়িতে পুনরায় পদশব্দ ও দ্বার মোচনের শব্দ পাইয়া বুঝিলাম যাহারা আসিয়াছিল তাহারা চলিয়া গেল দ্বার পুনরায় রুদ্ধ হইল ও পরক্ষণে চারদিক পূর্ববোধ নিস্তব্ধ হইল আরো কিছুক্ষণ অপেক্ষা করিবার পরও কেহ আসিল না দেখিয়া গৃহান্তরে প্রবেশ করিব মনে করিতেছি এমন সময় গৃহে দ্বার মুক্ত হইল দেখিলাম পূর্বরাত্রের অবগুন্ঠনবতী রমণী হস্ত দ্বারা ইঙ্গিত করিয়া আমায় ডাকিতেছে রমণী সর্বাঙ্গ স্পন্দিত হইতেছে বুঝিলাম সে কন্ধন করিতেছে রমণী সিঁড়ি বাহিয়া উপরে উঠিল আমি পশ্চাৎ পশ্চাৎ যাইতে লাগিলাম সম্মুখে একটি গৃহ রমণী তাহার দ্বারদেশে থমকিয়া দাঁড়াইয়া আমাকে ইঙ্গিত করিয়া প্রবেশ করিতে বলিল গৃহে দুই একটি বাক্স ও একখানা তক্তপ্রসিন্ন আর কোনই আসবাব নাই জানালার ঊর্ধ্ব কিন্তু তাহার দুই একটি পাখি ভগ্ন থাকাতে গৃহে অল্প অল্প আলোক প্রবেশ করিতেছিল গৃহে প্রবেশ করিয়া প্রথমে অল্প আলোকের জন্য কিছু দেখিতে পাইলাম না ইতস্তত করিতে লাগিলাম রমণী আমার পাশ কাটাইয়া দৌড়িয়া তক্তপোষের উপর আছড়াইয়া পড়িল তখন দেখিলাম শুভ্র বস্ত্রে আচ্ছাদিত একটি মনুষ্য মূর্তি সে তক্তপোষীর উপর শয়ান তাহার অনাবৃত শির এবং বদন দেখিয়া বুঝিলাম সে পুরুষ তাহার চুবক হইতে মাথার উপরিভাগ পর্যন্ত একটি ব্যান্ডেজ বাঁধা চক্ষু দুটি নিঃসন্দ হস্ত স্থিত আমি ধীরে ধীরে রমণীকে সরাইয়া দিয়া রোগীর নারী পরীক্ষা করিবার জন্য তাহার হস্ত গ্রহণ করিলাম করিয়া চিৎকার করিয়া উঠিলাম কি সর্বনাশ এই যে মৃত রমণে চমকিয়া উঠিল তৎপর করজোড়ে বলিতে লাগিল ও কথা বলিবেন না ভগবানের দোহায় ওরূপ নিষ্ঠুরামায় বলিবেন না আমি সহ্য করিতে পারিব না চিকিৎসকরা কত অসাধ্য সাধন করে আপনি কি ইহাকে বাঁচাইবার চেষ্টা করিবেন না দোহায় আপনার একটু চেষ্টা করুন বলিতে বলিতে রমনে মৃতের কপালেও হস্ত স্পর্শ করিয়া দেখিতে লাগিল আমি ধীরে ধীরে মৃতের হস্তক্ষেপ করিয়া বলিলাম দেখা চেষ্টা বলিয়ায় সর্পণে চমকিয়া উঠিয়া বলিলাম জানালাটা খুলিয়া দিন রমনী ব্যস্ত হইয়া বলিল না না আমি দিলসরে পুনরায় বলিলাম জানালাটা খুলিয়া দিন বলিয়া তাহার অপেক্ষা না করিয়ায় জানালা দিকে অগ্রসর হইলাম রমণী দৌড়িয়া আসিয়া আমার পথ রোধ করিল বলিল আমি ইচ্ছা করিয়া জানালা বন্ধ করিয়াছি আপনি যখন তাহাকে বাঁচাইতেই পারিবেন না তখন দেখিয়া কি করিবেন রমনীর ইদৃশ ব্যস্তভাব দেখিয়া আশ্চর্য হইলাম এ ব্যক্তি স্বাভাবিক মৃত্যু হয় নাই আমি ইহার মৃতদেহ দেখিতে চাই বলিয়া জানালা খুলিয়া খুলিলাম ফিরিয়া দেখিলাম রমণীর অবগন্ধন অপসারিত হইয়া গিয়াছে তার জ্ঞান নাই তাহার মুখের দিকে চাহিয়া দেখিলাম বয়স অনুমান পঞ্চাশ হইবে সৌন্দর্যের রেখা অদ্যাপী বিদ্যমান দুঃখে কষ্টে ও ক্রন্দনে মুখমণ্ডল ম্লান ও বিবর্ণ হইয়াছে অষ্টদয় কাঁপিতেছে ও দুই চক্ষু বাহিয়া অশ্রু উছলিয়া ছলিয়া পড়িতেছি আমি তাহার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি করিয়া বলিলাম আমি অত্যাচারে চিহ্ন দেখিতেছি রমনী স্থির কণ্ঠে বলিল ভয়ানক অত্যাচার হইয়াছে আমি পুনরায় বলিলাম এই যুবককে হত্যা করা হইয়াছে রমণী আবেগ ভরে বলিল আমিও ভগবানকে সাক্ষী করিয়া বলিতেছি ইহাকে অত্যন্ত নির্দয় রূপে হত্যা করা হইয়াছে আমি তাহার বাহুতে হস্তার্পণ করিয়া জিজ্ঞাসা করিলাম কে হত্যা করিয়াছে রমণী বলিল দেহ ভালোরূপ দেখিয়া প্রশ্ন করুন আমি মৃতদেহের উপর ঝুঁকিয়া দেখিলাম তাহার কণ্ঠদেশ ফিত ও তাহার বেষ্টন করিয়া একটি চিহ্ন আমার আর বুঝিতে বাকি রহিল না আমি শিহরিয়া ফিরিয়া বলিলাম আজ প্রভাতে যে কয়জন হতভাগ্যকে ফাঁসি দেওয়া হইয়াছে এ ব্যক্তি তাহারই একজন রমণী আমার প্রতি অর্থহীন দৃষ্টি করিয়া বলিল হ্যাঁ আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম এ কে রমণী অস্পষ্ট স্বরে আমার পুত্র বলিয়া জ্ঞান শূন্য হইয়া মৃত্যু পদতলে করিয়া গেল আমি সে দৃশ্য সহ্য করিতে না পারিয়া সে স্থান ত্যাগ করিলাম অনুসন্ধান করিয়া জানিলাম হতভাগ্য বিধবা মাতার একমাত্র অবলম্বন মাতা বহু কষ্টে ও অনশনে পুত্রকে পালন করিয়াছে কিন্তু পুত্র মাতার কন্দন ও প্রার্থনা অপেক্ষা করিয়া অসৎসঙ্গে মিশিয়াছে এবং অবশেষে নিজের মৃত্যু ও মাতার উন্মত্ততার কারণ হইয়াছে সময়ের সঙ্গে আমার অবস্থা ফিরিল মুক্তা করে আমার গৃহ আলোকিত করিল আমি মনমত ফার্চা ও পুত্রকন্যা লইয়া সুখে কাল যাপন করিতে লাগিলাম কিন্তু আজ পর্যন্ত সে কৃষ্ণবর্ণ পরিচ্ছদ পরিহিতা অবগণ্ঠনবতী রমণীকে ভুলিতে পারি নাই নমস্কার গল্পটি শুনে ভালো লেগে তাহলে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা খুবই প্রয়োজন